আপনি কি কখনো ভেবেছেন শুধুমাত্র হাতের ইশারায় ফাইল শেয়ার করা সম্ভব? নতুন Huawei Mate 70 সিরিজ দিয়ে এটি এখন বাস্তব। চলুন কথা বলি Huawei Mate 70 সিরিজের বিপ্লবাত্মক উদ্ভাবন নিয়ে, GestureAI drive. এই ফোনে আছে একটি অসাধারণ এআই ফিচার, যা আপনার হুয়াই ডিভাইসগুলোর মধ্যে পাম জেস্টার ব্যবহার করে ফাইল ট্রান্সফার করতে সাহায্য করে। ভাবুন, শুধুমাত্র হাত নেড়ে ফাইল বা ছবি শেয়ার করার কথা। নো টাচিং, নো ট্যাপিং, কোনো ঝামেলাই নেই। উন্নত এআই সেন্সরের মাধ্যমে জেস্টার এআই ড্রপ আপনার মুভমেন্ট শনাক্ত করে এবং ডিভাইসের মধ্যে ডেটা স্থানান্তর করে খুব সহজে। এটা এত দ্রুত এবং স্বাভাবিক যে মনে হবে যেন কোনো সায়েন্স ফিকশন গল্প জীবন্ত হয়ে উঠেছে। সঠিক হাতের মুভমেন্ট করুন আর দেখুন কিভাবে ফাইলগুলো রিয়েল টাইমে ট্রান্সফার হচ্ছে। সহজতা আর ভবিষ্যৎ প্রযুক্তি সবকিছুই এখন আপনার হাতের মুঠোয়। হুয়াই প্রতিনিয়ত সীমা ছাড়িয়ে যাচ্ছে। আপনার কি মনে হয়, এটাই ফাইল শেয়ারিংয়ের ভবিষ্যৎ? আপনার মতামত জানাতে ভুলবেন না।